নৈহাটির এক যুবককে অপহরণ করে খুন করার অভিযোগ। প্রতিদিনকার মতো গতকালও হাওড়াতে কাজে গেছিল নৈহাটি দেশবন্ধুপল্লী এলাকার অনিমেষ মিত্র। হাওড়ায় একটি বেসরকারি সংস্থায় ক্যাশিয়ার হিসেবে কাজ করত। গতকাল সেই 1,72,000 টাকা ব্যাংকে জমা যাওয়ার পর নিখোঁজ হয়ে যায় অনিমেষ। তার মোবাইলে সুইচ অফ দেখায়। এরপরই আজ বোলপুরে তার দেহ উদ্ধার হয়। তাকে অপহরণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ তার পরিবারের। তবে কী কারণে অপহরণ করে খুন করা হলো তা নিয়ে যথাযথ তদন্ত করে দোষীদের শাস্তির দাবি জানিয়েছে মৃত অনিমেষ মিত্রের পরিবারের তরফ থেকে।
না, আমার চিন্তা, আমার ছেলেটা নেই। আছি তো। না, আমার ছেলে নেই। তোমরা মিথ্যা কথা বলছো। রাজা গেছে তো আনতে। না, আমার মিথ্যা কথা বলছো তোমরা। আমি মিথ্যা কথা বলছি না। তুমি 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 এরকম করো না বড় মা। কিচ্ছু হয়নি। আমার বাবু ভালো, বাবুর মতো সব ছেলে হয় না।
বেশ।
বর্দার মতো মানুষের পৃথিবীতে আছে। হয় না বলেই আমার ছেলেকে তুমি ওরকম করো না।
ওখানে কত বছর ধরে কাজ করতো?
আমার ছেলেকে আমাকে
ওখানে যায়।
কবে গেছিল কোম্পানি?
বৃহস্পতিবার দিন।
বৃহস্পতিবার। তারপরে?
তারপর টাকা, মালিকের টাকা দিয়েছিল, সেই টাকা
মালিক কত টাকা দিয়েছিল?
সেটা আমরা সে জানি না। ওরাই দিয়েছে, মালিকই দিয়ে, মালিকের ওখান দিয়ে নিয়ে আসে, সেই টাকা জমা দিতে গেছে।
তারপর?
তারপর সেইখান থেকে ওকে ধরে নিয়ে গেছে।
কারা নিল?
ওই মালিকের এই গুন্ডারা, মালিকের এই গুন্ডারা।
এটা কারা নিল ও কী করে জানবে?
হ্যাঁ, জানবে।
তারপর মালিক যোগাযোগ
কিডন্যাপ করে।
ঘটনাটা কি চলে?
ও দৈনন্দিন যেভাবে ক্যাশ জমা দেয় মালিকের, সেইভাবেই সেই যথা টাইমেই ও ক্যাশ নিয়ে বেরিয়েছে। বেরোবার পরেই ও যেখান থেকে বেরিয়ে রাস্তায় উঠেছে, তখনই ওইখানে একজন মোটর বাইক নিয়ে দুজন আরোহী মোটর বাইক নিয়ে দাঁড়িয়েছিল, ওকে টেনে তুলে নিয়েছে মোটর বাইকে নিয়ে বেরিয়ে গেছে অনিমেষকে।
তারপরে অনিমেষকে। আচ্ছা,
তারপরে নিয়ে তো ওই যে তার আজকে লাশ পাওয়া গেল বোলপুরে।
আপনি গেছিলেন তো?
হ্যাঁ, আমি তো থানায় ছিলাম, হাওড়া থানায়।
কি বললো থানা?
থানাতে ওই যে পরপর এক একটা চেক আপ করছে, এই করছে, দেখছে, এই করছে, খোঁজ নিচ্ছে।
আপনাদের কি সন্দেহ? আপনাদের কি সন্দেহ?
বলছি যে দেহের কোন কোন জায়গায় আঘাত আছে দেখলে?
না, সেটা আমি দেখিনি। যাদের পাঠিয়েছে এখন বোলপুরে, আমরা চারজনকে আমাদের বাড়ি পাঠিয়ে দিল,
যারা আছে আসুন।
আপনাদের কি সন্দেহ?
আবার চারজনকে পাঠিয়েছে ওইখানে। এখন তারা তো এখনও ফেরেনি।
ওকে কিডন্যাপ করে নিয়ে, ওকে তুলে নিয়ে ওই কিডন্যাপ।
হ্যাঁ।
আপনি তো সকাল থেকে রয়েছেন।
দেখুন, কালকে না, গতকাল থেকে, গতকাল রাত্রির 7:40-45 নাগাদ ওর মা, এরা বাড়ির পরিবারের সকলে আমার কাছে আসে, এসে বলছে যে ছেলেকে বিকেল 3টের পর থেকে মোবাইলে পাওয়া যাচ্ছে না, সুইচ অফ। আমি জানতে চাইলাম কেন, কী হয়েছে। তা শুনলাম যে ছেলেটি বিস্কুটের একটা কারখানায় চাকরি করে, কালেকশান করে 1,72,000 টাকা ওর কাছে ছিল। ও নিয়ে যখন ব্যাংকে জমা দিতে যায় সেই সময় তারপর থেকে ওকে আর ফোনে পাওয়া যায় না। আমি সাথে সাথে ওখানকার যে ময়দান থানা, সেই থানায় আমি যোগাযোগ করি।
তখন বলে যে হ্যাঁ, কোম্পানির একজন দেখেছে যে একটা বাইকে করে দুজন ওকে নিয়ে যাচ্ছে। তারপরে ওরা আরও অন্য কোথাও সিসি ক্যামেরায় ওরা দেখেছে যে ওকে দুজন মোটরসাইকেল করে নিয়ে যাচ্ছে, মোবাইলে সুইচ অফ। নৈহাটি থানার আইসিও সেইভাবে আমি ওনার সাথে কথা বলে যোগাযোগ হয়, এবং বীজপুর থানার একসময় আইসি ছিলেন পাণ্ডেবাবু, উনি এখন ওখানকার এসিপি, তো ওনার সাথে আমি যোগাযোগ করি, উনি খুব হেল্প করেছেন, জেপি পাণ্ডে।
জেপি পান্ডে।
তারপরে আজকে দুপুরবেলায় খবর পেলাম যে বোলপুরে একটা দেহ পাওয়া গেছে। আমি একটা টিভি চ্যানেলে দেখলাম, তখন আমি অ্যাসেম্বলিতে ছিলাম। তখন ময়দান থানায় আবার যোগাযোগ করার পরে শনাক্ত হলো ছবিটা। ওখানকার আইসির সাথে আমি কথা বললাম ফোনে, কথা বলার পর বোলপুরের আইসির সাথে ছবি পেলাম। ছবিতে আমি আইডেন্টিফাই করলাম যে এটা অনিমেষ, ওর দেহ ওখানে, এবং আমার পাশের বাড়ির ছেলে।
আপনারই তো পাড়ার ছিল। পাশের বাড়ি।